শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, গত ১৫ বছর মানুষ ভোট দিতে পারেনি। অতীত থেকে শিক্ষা না নিলে তা বড় ক্ষতির কারণ হবে। ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণকে চোখ কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে উচ্চ আদালতে প্রতিকার পাওয়ার প্রত্যাশা করেন তিনি। নাজিব বেগের রিপোর্ট।
নির্বাচন নিয়ে নাগরিক সচেতনতা বাড়াতে রাজধানীর আগারগাঁওয়ে নাগরিক উৎসব। অংশগ্রহণকারীরা গত তিন সংসদ নির্বাচনে নানা অনিয়মের কথা তুলে ধরেন। বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে নিজেকে আগে সচেতন হতে হবে।
ভয় ভীতি দেখিয়ে যেভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়েছে আসলে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, রাজনৈতিক দলেরও সংস্কার প্রয়োজন। আগামী নির্বাচন সুষ্ঠু করতে ভোটারদেরও সোচ্চার থাকার কথা বলেন তিনি।
তো আমি আশা করব যাতে ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়, আমরা যাতে আমাদের গণতান্ত্রিক যাত্রাটা যাতে সুসংগত হয় সেই লক্ষ্যে কাজ করবে। তো আমি আশাবাদী হইতে চাই। চোখ কান খোলা রাখতে হবে, প্রতিবাদী হতে হবে তারা যদি ঠিক মতো কাজ না করে। ওকে, তো আমরা আশাবাদী হতে চাই, কিন্তু পাহারাদারের ভূমিকা পালন করতে হবে।
গত তিন সংসদ নির্বাচনে কারচুপি ও অনিয়মের অভিযোগ এনে তা থেকে শিক্ষা নেয়ার কথা বলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা।
ভোট দিতে পারে, মুশকিল হলো যে ভোট দিতে পারে না। গত 15 বছর ভোট দেওয়া যায়নি। আমি রাস্তায় যখনই বেরোচ্ছি বলছে স্যার ভোট দিতে পারিনি, আর কি দিব। এখানে অনেক তরুণ আছে, আমার মনে হয় তারা ভোট দেয়ও নাই। আমি আশা করি যে আগামী যে ভোট ইলেকশনটা হবে সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন, they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছে। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate.
শ্রম খাতে অস্থিরতার পেছনে পতিত সরকারের দোসররা জড়িত বলেও মন্তব্য করেন সরকারের এই উপদেষ্টা।
যে ইলেকশন হয়েছে।
Najib Beg, Channel I, Dhaka.